আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া জান্নাতু ওয়া মাগফিরাতুহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা লাইভ শুরু করতে চেয়েছিলাম একটা ক্লাস, যেটা হলো বিসিএস ইসলামিক স্টাডিজের প্রথম ক্লাস, কিন্তু সেটা লাইভ করা সম্ভব হয়নি, যার কারণে আমরা রেকর্ডিংয়ের মাধ্যমে ক্লাসটা নিতে যাচ্ছি। তো আজকে আমরা প্রথম ক্লাসটা নিতে যাচ্ছি। এই ক্লাসটা তিনটা বিষয়ের উপর হবে। একটা হলো সূরা ফাত, সূরা হুজরাত, সূরা নূর। এই ক্লাসটা তিনটা ভাগে ভাগ করা হবে। আমরা তিনটা ভাগে তিনটা ক্লাস নেব ইনশাল্লাহ। এই তিনটা ক্লাসের মাধ্যমে আমরা এই তিনটা সূরা শেষ করবো ইনশাল্লাহ। আজকে প্রথম সূরা সূরা ফাত। শুরুতে দেরি না করে আমরা সূরা ফাতে চলে যাই। সূরা ফাত, ফাত শব্দের অর্থ মূলত বিজয়। ফাত শব্দের অর্থ বিজয়, যেখানে এখানে স্পষ্টভাবে লেখা আছে ফাত শব্দের অর্থ বিজয়। তো এই সূরার প্রথম আয়াতে ফাত শব্দটির উল্লেখ রয়েছে, এখান থেকে এই এই সূরার নামকরণ করা হয়েছে। তাছাড়া এই সূরাতে মক্কা বিজয়ের পূর্বাভাস দেওয়া হয়েছে। এই সূরাটি মদিনায় অবতীর্ণ। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ বলেন, মক্কা ও মদিনার মধ্যবর্তী জায়গায় হুদাইবিয়ার সন্ধিকে কেন্দ্র করে এই সূরা অবতীর্ণ হয়েছে। উভয় মতের মাঝে কোনো বিপরীত নেই, কারণ হিজরত পরবর্তী সূরাগুলোকে মাদানী সূরা বলা হয়। এই সূরা যেমন একদিকে মাদানী সূরা, অন্যদিকে মক্কা বিজয়ের সূরাও বলা হয়, কারণ এই সূরার মাধ্যমে হুদাইবিয়ার সন্ধির কথা উঠে উঠে এসেছে, আর হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে মক্কা বিজয় হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন এ সূরা অবতীর্ণ হয় তখন সাহাবীরা চিন্তিত ও ভারাক্রান্ত অবস্থায় হুদাইবিয়া হতে অবতীর্ণ করছিলেন। তারা হুদাইবিয়াতে কুরবানির পশুসমূহ জবাই করেছিলেন। সূরা ফাতহের দ্বিতীয় আয়াত নাজিল হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কাছে এমন একটি আয়াত অবতীর্ণ হয়েছে যা সমস্ত দুনিয়া হতে উত্তম। আব্দুল্লাহ বিন মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন চলার পথে বাহনের উপর এই সূরা পড়ছিলেন এবং বারবার পুনরাবৃত্তি করছিলেন। ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ বলেন, ষষ্ঠ হিজরির জিলকদ মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুদাইবিয়া হতে ফিরে আসেন তখন এই সূরাটি অবতীর্ণ হয়। তখন তিনি উমরা করার জন্য মসজিদুল হারামে উদ্দেশ্যে রওনা করেছিলেন, কিন্তু মুশরিকরা তাতে বাধা দেয়। সূরা ফাতহের চার নং আয়াতে সাকিনাহ বা প্রশান্তি এই শব্দ ব্যবহার করা হয়েছে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর অর্থ হলো রহমত। কাতাদা রাহিমাহুল্লাহ বলেন, তা ছিল হুদাইবিয়ার দিন সাহাবীদের অন্তরে প্রশান্তি অবতরণ, যারা আল্লাহ তাআলা ও রাসূলের ডাকে সাড়া দিয়েছিলেন, ফলে আল্লাহ তাআলা তাদের ঈমানের সাথে আরও ঈমান বৃদ্ধি করে দেন। ফাতহুল মুবিন দ্বারা উদ্দেশ্য। সূরা ফাতহের এক নং আয়াতে উল্লেখিত ফাতহুল মুবিন বা সুস্পষ্ট বিজয় দ্বারা উদ্দেশ্য হল হুদাইবিয়ার সন্ধি, কারণ এই সন্ধির ফলে মুসলিমরা সর্বত্র ইসলামের দাওয়াত ছড়িয়ে দিতে সক্ষম হয়। ফলে আরবের অনেক গোত্র ইসলামের ছায়াতলে আসে। এটা আরও সুস্পষ্ট করে যে হুদাইবিয়ার সন্ধিতে চোদ্দশো জন সাহাবী অংশগ্রহণ করেন। দু বছর পর যখন মক্কা বিজয়ের উদ্দেশ্যে রওনা হন, তখন সাথে সাহাবী ছিল দশ হাজার। এতে প্রমাণিত হয় সন্ধি ছিল সুস্পষ্ট বিজয়, যার কারণে মুসলমানদের সংখ্যা ও শক্তি সামর্থ্য বৃদ্ধি পায়। তাই সুস্পষ্ট বিজয় দ্বারা মক্কা বিজয় উদ্দেশ্য নয়, যদিও কিছু কিছু আলেমগণ মক্কা বিজয়ের কথা বলেছেন। হুদাইবিয়ার সন্ধির সংক্ষিপ্ত বিবরণ ও বায়াতে রিদওয়ান। ষষ্ঠ হিজরির জিলকদ মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা করার করার উদ্দেশ্যে চোদ্দশো জন সাহাবী নিয়ে মদিনা হতে মক্কার পথে যাত্রা শুরু করেন। কিন্তু মুশরিকরা তার পথে বাধা সৃষ্টি করে এবং মসজিদুল হারামে জিয়ারতের ব্যাপারে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। অতঃপর তার সন্ধির প্রস্তাব করে, তারা সন্ধির প্রস্তাব করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুরোধ করে তিনি যেন ওই বছরই ফিরে যান এবং আগামী বছর উমরা করার জন্য মক্কায় প্রবেশ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাদের এই প্রস্তাবে সম্মত হন এবং তাদের সাথে সন্ধি করে নেন। সাহাবীদের একটি দল, একটি বড় দল এই সন্ধিতে এই সন্ধিকে পছন্দ করেননি, যাদের মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু অন্যতম ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে পাঠালেন যে তিনি যেন মক্কার গিয়ে কুরাইশ নেতৃবৃন্দের সাথে কথা বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের উদ্দেশ্যে আসেননি, বরং শুধু বাইতুল্লাহ শরীফের উমরা করার উদ্দেশ্যে এসেছেন। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রস্তাবে পরিপ্রেক্ষিতে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ধারণা মতে এই কাজের জন্য হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত উপযুক্ত। মক্কায় আমার বংশের কেউ নেই, অর্থাৎ বনু আদি ইবনে কাবের গোত্রের লোকের লোকেরা নেই যারা সহযোগিতা করত।
কুরাইশদের সাথে আমার যা কিছু হয়েছে তা আপনার ভালো জানা আছে। তারা তো আমার উপর ভীষণ রাগান্বিত অবস্থায় রয়েছে, তারা আমাকে পেলে জীবিত ছেড়ে দেবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু আনহুর মতকে যুক্তিযুক্ত মনে করলেন এবং উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুকে এবং আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু এবং কুরাইশের নেতৃবৃন্দের নিকট পাঠিয়ে দিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু পথ চলছিলেন, এমন সময় আব্বান ইবনে সাঈদ ইবনে আসের এর সাথে সাক্ষাৎ হয়ে যায়। সে তাকে তার সোয়ারির উপর উঠিয়ে নিয়ে মক্কায় পৌঁছে দেন। তিনি কুরাইশদের বড় বড় নেতাদের নিকট গেলেন এবং তাদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পয়গাম পৌঁছিয়ে দিলেন। তারা তাকে বলল, আপনি বাইতুল্লাহ তওয়াফ করতে চাইলে তওয়াফ করে নিন। তিনি উত্তরে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে আমি বাইতুল্লাহ তওয়াফ করব, এটা অসম্ভব। তখন তারা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটকে দিলেন। ওদিকে মুসলিম বাহিনীর মধ্যে এই খবর ছড়িয়ে পড়ল যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। এই বর্বরতার খবর শুনে মুসলমানগণ এবং স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত মর্মাহত ও বিচলিত হয়ে পড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন তো আমরা কোনো মীমাংসা ছাড়া এখান থেকে সরছি না। সুতরাং তিনি সাহাবীদেরকে আহ্বান করলেন এবং একটি গাছের নিচে তাদের নিকট হতে বায়াত গ্রহণ করলেন। এটাই বায়াতে রিদওয়ান নামে পরিচিত। লোকেরা বলেন যে মৃত্যুর উপর এই বায়াত গ্রহণ করা হয়েছিল, অর্থাৎ আমরা যুদ্ধ করতে করতে মৃত্যুবরণ করব। কিন্তু জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন যে এটা মৃত্যুর উপর বায়াত ছিল না, বরং এই অঙ্গীকারের উপর ছিল যে তারা কোনো অবস্থাতে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করবে না। ওই ময়দানে যতজন সাহাবী, মুসলিম সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম ছিলেন, সবাই এই বায়াতে রিদওয়ানে অংশগ্রহণ করেছিলেন। শুধু জাদ ইবনে কায়েস নামক এক ব্যক্তি এই বায়াত বায়াতে অংশগ্রহণ করেননি, যে ছিল বনু সালমা গোত্রের লোক। সে তার উষ্ঠীয় আড়ালে লুকিয়েছিলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ জানতে পারেন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের খবরটি মিথ্যা। অতঃপর তিনি নিজের একটি হাতকে অপর হাতের উপর রেখে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর পক্ষ হতে বায়াত গ্রহণ করেন। সুতরাং হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত সাহাবীদের রাদিয়াল্লাহু আনহুম হাত হতে বহুগুণে উত্তম ছিল। সর্বপ্রথম যিনি এই বায়াত করেছিলেন তিনি ছিলেন হযরত আবু সিনান আসাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সকলের আগে অগ্রসর হয়ে বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাত বাড়িয়ে দিন।
যাতে আমি বায়াত গ্রহণ করতে পারি। তিনি বললেন, কিসের উপর বায়াত গ্রহণ করবে? উত্তরে তিনি বললেন, আপনার অন্তরে যা রয়েছে তারই উপর আমি বায়াত গ্রহণ করব। তার পিতার নাম ছিল ওহাব। ষষ্ঠ হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সকল সাহাবীদের মাঝে সাধারণ ঘোষণা দিলেন প্রস্তুতি নেওয়ার জন্য, সাহাবীরা প্রস্তুতি নিয়েছিল, কিন্তু মদিনার চতুর্দিকে বসবাসকারী কয়েকটি গোত্র প্রস্তুতি নেয়নি, যেমন গিফার, মুজাইনা, জাহাইনা, আসলাম এবং দুয়াল গোত্রসমূহ। প্রস্তুতি না নেওয়ার কারণ আয়াতে উল্লেখ করা হয়েছে, তারা সন্তান সন্ততি ও সম্পদের মোহে পড়ে গিয়েছিল। হুদাইবিয়ার সন্ধিতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অসন্তুষ্টি। হুদাইবিয়ার সন্ধির দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আমরা কি হকের উপর নেই আর তারা কি বাতিলের উপর নয়? আমাদের নিহত ব্যক্তিরা জান্নাতে আর তাদের নিহত ব্যক্তিরা কি জাহান্নামে যাবে না? তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তাহলে কেন আমাদের দ্বীনের ব্যাপারে অপমানজনক শর্ত আরোপ করা হবে এবং আমরা ফিরে যাব, অথচ রাসূল আল্লাহ তাআলা আমাদেরকে এ ব্যাপারে, এই সন্ধির ব্যাপারে হুকুম করেননি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে উমর খাত্তাবের পুত্র, আমি আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা কখনো আমাকে ধ্বংস করবেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে মনে দুঃখ নিয়ে ফিরে গেলেন। তিনি ধৈর্য ধরতে পারলেন না। অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন এবং বললেন, হে আবু বকর, আমরা কি হকের উপর নই, তারা কি বাতিলের উপর নয়? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে খাত্তাবের পুত্র, নিশ্চয় তিনি আল্লাহ তাআলার রাসূল, আল্লাহ তাআলা তাকে কখনো ধ্বংস করবেন না। এই সময় সূরা ফাত অবতীর্ণ হয়। সূরা ফাত থেকে আমরা কিছু প্রশ্ন উত্তর জানব। এক কথায় উত্তর, সূরা ফাত পবিত্র কোরআনের কততম সূরা? আটচল্লিশতম সূরা। তারপরে সূরা ফাতহে কোন পাড়ায় রয়েছে? ছাব্বিশ নম্বর পাড়ায় রয়েছে। সূরা ফাত মক্কি না মাদানী সূরা? মাদানী সূরা। সূরা ফাতের আয়াত সংখ্যা কত? উনত্রিশটি। সূরা ফাতের রুকুর সংখ্যা কত? চারটি। সূরা ফাতের কোন আয়াত থেকে এই সূরার নাম করানো করানো করা হয়েছে? প্রথম আয়াত থেকে। নাজির শব্দের অর্থ সতর্ককারী, জুনুদ শব্দের অর্থ বাহিনী। সূরা ফাতে অবতীর্ণ সুন্নাহ শব্দের অর্থ নিয়ম। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের একটি বড় দল হুদাইবিয়া সন্ধিকে পছন্দ করেননি, যাদের মধ্যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লেখযোগ্য। সূরা ফাতিহে কোন যুগের অহংকারের কথা বর্ণিত হয়েছে? জাহেলি যুগের। সাকিনা শব্দের অর্থ প্রশান্তি। আবু কুহাফের পুত্রকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সূরা ফাতিহের যে আয়াতটি অবতীর্ণ, আয়াতটি পৃথিবীর সব সবচেয়ে প্রিয় মনে হয়েছে, পৃথিবীর চেয়ে দ্বিতীয় নং আয়াত। হুদাইবিয়ার সন্ধিতে উপস্থিত সাহাবীদের আল্লাহ তাআলা কোন যুদ্ধের গনিমতের সম্পদের কথা বলা হয়েছে? খাইবার যুদ্ধের।
কোন যুদ্ধের গনিমত সম্পদ শুধু তাদের মধ্যেই বন্টন করা হয় যারা হুদাইবিয়ার সন্ধিতে উপস্থিত ছিলেন? খাইবার যুদ্ধের গনিমতের সম্পদ। খাইবার যুদ্ধে অশ্বারোহী সংখ্যা ছিল কত? দুইশো থেকে তিনশো। মুসলিমরা কোন সময়ে কাজা উমরা পালন করেন? মক্কা বিজয়ের সময়। তারপর নাসরান আজিজা অর্থ কি? প্রবল সাহায্য। নাসরান আজিজা অর্থ প্রবল সাহায্য, এটা খুব গুরুত্বপূর্ণ। হুদাইবিয়ার সন্ধি কত হিজরিতে সংঘটিত হয়? ষষ্ঠ হিজরিতে, গুরুত্বপূর্ণ। হুদাইবিয়ার যুদ্ধের গনিমত কোন মোট কতটি অংশ ভাগ করা হয়? আঠারোটি অংশে। হুদাইবিয়া হতে ফিরবার পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হারিয়ে যায়? উষ্ট্রী, গুরুত্বপূর্ণ। মাগানিম শব্দের অর্থ কি? গনিমতের সম্পদ। মাগানিম শব্দের অর্থ গনিমতের সম্পদ। হুদাইবিয়া মূলত কিসের নাম? একটি কূপের নাম, এটা খুবই গুরুত্বপূর্ণ। মদিনার চতুর্দিকে বসবাসকারী কোন গোত্রগুলো হুদাইবিয়ার সন্ধিতে উপস্থিত ছিলেন না? গিফার, মুজাইনা, জাহাইনা, আসলাম, দুয়াল গোত্র। বতনে মাকান বলতে কোন স্থানকে বোঝানো হয়? হুদাইবিয়াকে। হুদাইবিয়ার পরের বছর সপ্তম হিজরিতে কোন যুদ্ধ সংঘটিত হয়? খাইবারের যুদ্ধ। কোন গাছের নিচে বায়াতে রিদওয়ান সংঘটিত হয়? বাবলা গাছের নিচে। হুদাইবিয়ার প্রান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটি কুরবানি করেন? সত্তরটি কুরবানি করেন, উট কুরবানি করেন। কতজনের পক্ষ থেকে একটি কুরবানি করা হয়? দশ জনের পক্ষ থেকে একটি উট কুরবানি করা হয়। সত্তরটি উটের মধ্যে একটি উট ছিল আবু জেহেলের। সম্ভাব্য প্রশ্ন উত্তর। সূরা ফাতিহা বিজয় বলতে মূলত কোন বিজয়কে বোঝানো হয়েছে? এটা হবে হুদাইবিয়ার সন্ধি। হুদাইবিয়ার সন্ধির লিখিত চুক্তিকে চুক্তিতে কাফেররা যে শব্দ নিয়ে আপত্তি করেছিল? রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার হয়ে নিজের হাত দিয়ে বায়াতে নেন? হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু। কোন মাসে কত তারিখ মক্কা বিজয় সংঘটিত হয়? এটা হলো রমজান মাসের দশ তারিখ। কোন সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের খবর শুনে বায়াতে রিদওয়ানে তিনবার বায়াত গ্রহণ করেন? সালমা বিন আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুদাইবিয়ার সন্ধিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন স্ত্রী তার সফর সঙ্গী ছিলেন? উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আজকের ক্লাসটা এইটুকুই, এ পর্যন্তই থাকবে। আগামী ক্লাসে আবার ইনশাআল্লাহ দেখা হবে। ইনশাআল্লাহ ওই ক্লাসে আমরা ইনশাআল্লাহ ই পড়ার চেষ্টা করব। তো ওই ক্লাসে আমরা সূরা হুজরাত পড়বো ইনশাআল্লাহ। আজকের ক্লাস এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।